হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমরা পড়ব তোমাদের প্রাথমিক বিজ্ঞান বিষয়ের অধ্যায় 4-এর বয়ঃসন্ধি অধ্যায়ের অনুশীলনীর কাজগুলি। তো আগের ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের 32-33 পৃষ্ঠায় যে ছকগুলো আছে এবং 37 পৃষ্ঠা এবং 38 পৃষ্ঠায় যেই চেকলিস্টে আছে সবগুলো দেখিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটি দেখে নিও। তো আজকে আমরা অনুশীলনীতে যে কাজগুলো আছে সেগুলো সমাধান করব। অনুশীলনীতে আছে একে সঠিক উত্তর বা সঠিক চিহ্ন দাও, তারপর আছে শুদ্ধ অশুদ্ধ প্রশ্ন। কেমন? তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। ক নাম্বার প্রশ্ন আছে, বয়ঃসন্ধিকাল সাধারণত কোন সময় হতে শুরু হয়? উত্তর হবে কৈশোর। খ, বয়ঃসন্ধিকালে মেয়েদের মধ্যে নিচের কোন পরিবর্তনটি লক্ষ্য করা যায়? উত্তর হলো শরীর কিছুটা ভারী মনে হয়। গ, বয়ঃসন্ধিকালে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা জরুরি, কারণ এতে শরীর রোগমুক্ত থাকে। দুইয়ে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করি। তো প্রথমে আছে ক্রমিক নম্বর, বিবৃতি এবং শুদ্ধ অশুদ্ধ লেখার ছক। তো একে আছে বয়ঃসন্ধিকালীন শারীরিক পরিবর্তন কোনো স্বাভাবিক পরিবর্তন নয়, এটি হচ্ছে অশুদ্ধ, কারণ এটি স্বাভাবিক, সবার জীবনে এই সময়টি আসে। 2, সাধারণত ছেলেদের বয়ঃসন্ধিকাল 9 থেকে 15 বছর, এটি শুদ্ধ। 3, বাবা মা অথবা বাসার বড়দের সাথে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন নিয়ে আলোচনা করার প্রয়োজন নেই, এটি অশুদ্ধ। 4, বয়ঃসন্ধিকালীন পরিবর্তনগুলো সকলের একই সময়ে বা একইভাবে হয় না, এটি শুদ্ধ। হ্যাঁ, সবার কিন্তু একই সময়ে হয় না, কারো একটু দেরিতে হয়, কারো একটু তাড়াতাড়ি হয়। তো 3, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। একে, বয়ঃসন্ধিকালে শরীর ও মন সুস্থ রাখার উপায়গুলো কি কি? 2, ছেলেদের মধ্যে বয়ঃসন্ধিকালে যেসব পরিবর্তন দেখা দেয় সেগুলো কি? তো ছোট প্রশ্ন হচ্ছে বয়ঃসন্ধিকালে শরীর ও মন সুস্থ রাখার উপায় কি? উত্তর হচ্ছে বয়ঃসন্ধিকালে শরীর ও মন সুস্থ রাখার উপায়গুলো হলো সুষম খাদ্য ও নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম করা, 3, পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যকর অভ্যেস, 4, আবেগ শেয়ার করা। 2 নম্বর হচ্ছে ছেলেদের মধ্যে বয়ঃসন্ধিকালে যেসব পরিবর্তন দেখা দেয় সেগুলো লেখো। উত্তর, ছেলেদের মধ্যে বয়ঃসন্ধিকালে যেসব পরিবর্তন দেখা দেয় সেগুলো হলো ক, গলার স্বর মোটা হয়, খ, দাড়ি গজায়, গ, কাঁধ চওড়া হয়, ঘ, উচ্চতা বৃদ্ধি পায়। 4-এ বর্ণনামূলক উত্তর প্রশ্ন। ১. বয়ঃসন্ধিকালীন পরিবর্তন একজন শিশুর বড় হয়ে ওঠার স্বাভাবিক প্রক্রিয়া ব্যাখ্যা করো। ২. বয়ঃসন্ধিকালে সুষম ও পুষ্টি সমৃদ্ধ খাদ্যগ্রহণ গুরুত্বপূর্ণ কেন? তো প্রশ্ন হলো, বয়ঃসন্ধিকালীন পরিবর্তন একজন শিশুর বড় হয়ে ওঠার স্বাভাবিক প্রক্রিয়া ব্যাখ্যা করো। তো উত্তর হলো বয়ঃসন্ধিকালীন পরিবর্তন একজন শিশুর বড় হয়ে ওঠার স্বাভাবিক প্রক্রিয়া, কারণ এ সময়ে শিশুর শরীর ও মনে ধীরে ধীরে এমন সব পরিবর্তন ঘটে যা তাকে প্রাপ্তবয়স্ক জীবনের জন্য প্রস্তুত করে। এ সময় হরমোনের প্রভাবে শরীরের উচ্চতা ও ওজন বাড়ে, কণ্ঠস্বর পরিবর্তিত হয়, দেহে লোম গজায় এবং ছেলে ও মেয়েদের মধ্যে ভিন্ন ভিন্ন শারীরিক বৈশিষ্ট্য প্রকাশ পায়। পাশাপাশি মানসিক পরিবর্তনও ঘটে, নিজস্ব চিন্তাভাবনা গড়ে ওঠে, আবেগের প্রকাশ বাড়ে এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি হয়। এসব পরিবর্তন কোনো রোগ বা অস্বাভাবিকতা নয়, বরং প্রকৃতির নিয়ম অনুযায়ী শিশুর ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক হয়ে ওঠার স্বাভাবিক ও অপরিহার্য প্রক্রিয়া। ২. প্রশ্ন, বয়ঃসন্ধিকালে সুষম ও পুষ্টিকর খাদ্য গ্রহণ গুরুত্বপূর্ণ কেন? উত্তর, বয়ঃসন্ধিকালে শরীরের দ্রুত বৃদ্ধি ও বিকাশ ঘটে, তাই বেশি পুষ্টির প্রয়োজন হয়। সুষম খাদ্য শরীরের উচ্চতা, ওজন ও হাড়ের সঠিক গঠনে সাহায্য করে। এ সময় পর্যাপ্ত পুষ্টি শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। পুষ্টি সমৃদ্ধ খাবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল বয়ঃসন্ধিকাল অধ্যায়টির অনুশীলনীর কাজগুলি। তো আমরা পরবর্তীতে অধ্যায় ৫ পদার্থের গঠন নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, লাইক, কমেন্ট, শেয়ার করে রেখো। তো সকলকে আমার পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।